আজকের মিশন birsha munda holt. আমরা বেগুনকোদর নামে স্টেশনটি সকলেই জানি, কিন্তু birsha munda holt বেগুনকদরের বাপ বললে কমই হবে। এখানে টিকিট কাউন্টার আছে, কিন্তু টিকিট দেওয়ার বা কেনার কেউ নেই। এখানে ট্রেন দাঁড়ালেও কোনো যাত্রী ওঠানামা করে না। তাই আমরা কয়েকজন বন্ধু মিলে রাতের অন্ধকারে চলে এলাম এই স্টেশনে। আজকে আমাদের সাথে আছে গোবিন্দদা আর কলকাতা থেকে এসেছেন অভিরূপদা। ওনার চ্যানেলের নাম এক্সপ্লোরার অভিরূপ।
বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি এমন একটা মানে ভৌতিক জায়গার মধ্যে। এখানে একটা মানে ছোট্ট করে মানে প্ল্যাটফর্ম আছে। এই প্ল্যাটফর্মের মধ্যে জানি না আগে কিছু হয়েছিল নাকি, কিন্তু এখানেতে মানে লোকমুখে যেটা শোনা যায়, এখানে মানে প্রচুর ভৌতিক জিনিস এখানে কিন্তু দেখা যায়, রাত্রে ঘটে। কিন্তু এখানে আমরা এসেছি আজকে যে কি ঘটনা ঘটে সেই ঘটনা আমরা আজকে আপনাদের কাছে তুলে ধরবো এবং আমরা পরোক্ষভাবে দেখব যে এই স্টেশনেতে কোনোভাবে ট্রেন দাঁড়ায় কি না দাঁড়ায়। যদি দাঁড়ায় সেটাও দেখতে পাবো, যদি না দাঁড়ায় সেটাও দেখতে পাবো। তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর কিছুক্ষণের মধ্যে এই জায়গার মধ্যে ট্রেন ক্রস করবে, আমরা সেই ছবি আপনাদেরকে তুলে ধরবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো গোবিন্দদা, আমরা যে এই চার পাঁচজন মিলে এখানে এসেছি, মানে কেমন একটা ফিলিং হচ্ছে এখানে আসার পর?
হুম। হ্যাঁ, ফিলিং বলতে তো মারাত্মক ভয়ানক ফিলিং, গা পুরো ছমছম করছে।
হুম। আচ্ছা।
আর যেদিকেই দেখাচ্ছি, যেই যে গাছ দেখা যাচ্ছে, গাছটাও মনে হচ্ছে কেউ যেন দাঁড়িয়ে আছে পেছনে।
আচ্ছা।
হ্যাঁ, গা পুরো একদম শীতল আর ঠান্ডা হাওয়া। দেখতেই পাচ্ছেন সোয়েটার পর্যন্ত আমরা নিয়ে এসেছি। জানি এখানে কিছু একটা, মানে যেখানে নেগেটিভ এনার্জি থাকে একটু ঠান্ডা ঠান্ডা লাগেই এমনিতে। তো পেছনটায় আমরা যা কিছু দেখছি মনে হচ্ছে কেউ যেন কিছু দাঁড়িয়ে আছে। তো কেউ নেই, সেটা ভয় ভয় পাওয়ার কিছু নাই। তবে জায়গাটা বিরাট ভয়ানক আর জঙ্গল জায়গা তো।
হুম।
এখানে গ্রামের লোক বলছিল এমনি কিছু ভয় না থাকলেও হাতির ভয়টা আছে।
হুম। হুম।
আর এখানে মানে এসে তো হাতির কথা শুনতে পাইনি, হাতি জঙ্গলে থাকলে তো বোঝাও যাবে না।
না।
তো আমরা এসেছি ট্রেনটার জন্য অপেক্ষা করব। ট্রেনটা পেরিয়ে গেলে আমরা কিন্তু এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে চলে যাব। তো যাই হোক, এখানে শিয়ালের আওয়াজ ডাক শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর জঙ্গলি শুয়োর টুয়োর হ্যান ত্যান নানা রকম জীবজন্তু এই জঙ্গলের মধ্যে আছে। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখছেন এখানে রাতের বেলা আসার চিন্তা ভাবনা করবেন না। আমরা কাছাকাছি থাকি বলে আমরা 4-5 জন মিলে এসেছি। আর বাকি যদি আসতে চান দিনের বেলা আপনারা আসতে পারেন।
আমি এখানে যেটা বলতে চাই, বেগুনকোদরের বাপ এটা, বেগুনকোদরের বাপ মানে এখানে ঢোকার সাথে সাথেই কিরম যেন পরিবেশটা পাল্টে গেল।
এবং পরিবেশটা পাল্টে যাওয়ার সাথে সাথে মানে আমাদের মনে হচ্ছে যে আমরা সেই 1980 সালের কি 1970 সালের যে সেই পরিবেশ, ফাঁকা স্টেশন, দূর থেকে একটা ট্রেন আসতো, অপেক্ষা করতো, সেই পরিবেশের একটা ফিল পাচ্ছি। এবং অসাধারণ একটা সিনিক বিউটি রয়েছে অন্ধকারের মধ্যে, একটা নীরবতা রয়েছে, শিয়ালের আওয়াজ পাওয়া যাচ্ছে। রাতের বেলায় ভুলেও এখানে আসবেন না, একা ভুলেও এখানে আসবেন না, কারণ এখানে এলে একা আসলে আপনাদের মাথায় বদ খেয়াল আসতে পারে, আপনাদের এখানে একাকিত্ব গ্রাস করতে পারে। কিন্তু এই জায়গাটা ভূত বলে কিছু আছে কি নেই সেটা পরের কথা, কিন্তু এই জায়গাটার একটা নীরবতা আছে, শিয়াল ডাকছে এবং নানান রকম পশু আপনাকে অ্যাটাক করতে পারে। হয়তো আপনি রাতের বেলা এখানে একা এলেন, 25-30টা শিয়াল এসে আপনাকে অ্যাটাক করে দিল, কারণ জায়গাটা খুবই ভয়ানক। বেগুন কদরের ভিডিও আপনারা সবাই দেখেছেন, ভয়ঙ্কর ভিডিও। এই একটুখানি চেষ্টা করা হোক এই ব্যাকগ্রাউন্ডটা যদি দেখাতে পারি আপনাদেরকে। হ্যাঁ, তো এই যে একটুখানি স্টেশনের যেটা দেখতে পাচ্ছেন, তো বেগুন কদর বাচ্চা এর কাছে। তো আমি একটাই কথা বলতে চাই, আসুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই স্টেশনটা। মানে স্টেশনের অ্যাকচুয়ালি একটা দিক দেখালাম এখন, যে একটা ট্রেনের লাইন টাইন রয়েছে সেটাও দেখাবো। এবার দেখাই এখানকার যে কাউন্টারটা, সেটা কিরকম ভয়ানক। আসুন আমাদের সাথে, আমার সাথে। দেখেই বুঝতে পারছেন বিরসা মুণ্ডা হল, সাঁওতাল বিদ্রোহের সাথে এই নামটা যুক্ত। কিন্তু এর ভেতরে যে অসাধারণ একটা পরিবেশ, এবং আপনারা দেখুন দেখুন বহুদিন আগেও এখানে লেখা আছে যে এখানে ভূত আছে, আমরা লিখিনি এগুলো, মানুষ তার মানে কিছু ফিল করে তার ইমোশনটা এখানে লিখে গেছে। এবং চারিদিকে অনেক রকম আঁকি বুকি কাটা, কে কখন এসেছিল সেটা লেখা। আপনারা যদি এখানে ঘুরে দেখেন এই জায়গাটা, আপনারা দেখতে পাচ্ছেন যে ভেতরে এখানে টিকিট কাউন্টার লেখা আছে, কিন্তু টিকিট কাউন্টার লেখা থাকলেও টিকিট কাটার লোক নেই। কোনো এককালে হয়তো এখানে টিকিট কাটা হতো, কিন্তু এখন আর হয় না। কেন হয় না সেটা ইন্ডিয়ান রেলওয়ে জানে। ভেতরে বাথরুম করা আছে, ভেতরে ঘরও আছে, কিন্তু এখানে আপনি বুঝতেই পারছেন আমরা এতজন আছি, তাও আমাদের প্রত্যেকের ভয় লাগছে, ভয় পাচ্ছি আমরা এই জায়গাটা এসে। তাহলে আপনারা যদি একা আসেন, আপনাদের কিন্তু ভয় পেতে আপনারা বাধ্য। এখানে কোনো রকম ভুতুড়ে এক্সপিডিশন করতে আপনারা আসবেন না, লাইফ রিস্ক আছে। আর কোনো রকম এখানে কোনো উদ্দেশ্য নিয়ে কোনো বাজে কাজ করতে আসবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। এখানকার জঙ্গলের পশু আপনাদের জীবন নিয়ে টানাটানি করতে পারে। এবার আপনাদেরকে আমি ট্রেনের লাইনটা দেখাবো। তো এই যে ট্রেনের লাইনটা আপনাদেরকে দেখালাম, এবং বলা হয়, মানে আমি একটা এটা পড়েছিলাম যে যেই সমস্ত লোক ট্রেনে লাইনে কাটা দিয়ে সুইসাইড করে, তাদের আত্মা সব এক জায়গায় হয়ে অ্যাবান্ডান্ট স্টেশনে ঘোরে। অতএব আপনারা কিছু দেখার উদ্দেশ্যে বা কোনো রকম ভুতুড়ে এক্সপিডিশনে আসবেন না। দিনের বেলায় চাইলে ঘুরে যান, বিরসা মুণ্ডা হল্ট সুন্দর লাগবে। রাতের বেলায় আমরা এসেছিলাম, কারণ আমরা এখানে একটা কাজে এসেছিলাম, যাওয়ার পথে দেখতে পেলাম যে রয়েছে, দাদা বলে একবার ঘুরে যাই, তাই ঘুরতে, কিন্তু ঘুরতে এসে যে আমাদের এরকম একটা এক্সপিরিয়েন্স হবে আমরা সেটা ভাবতে পারিনি। অসাধারণ একটা গা ছমছমে পরিবেশ। এবং এই ভিডিও আমি এটুকু বলে দিচ্ছি, আপনারা যারা যারা দেখছেন সবাই বলে রাখি, এটা বেগুনকোদরের বাপ আছে।
এই পাশে একটা বাথরুম দেখতে পেলাম, তো বাথরুমটা আমরা ঢুকছি এখন, দেখতে পাচ্ছেন বাথরুমের অবস্থাটা একটু দেখাচ্ছি এখন কি অবস্থায় রয়েছে। বাথরুমের অবস্থাটা দেখুন, বাথরুম রয়েছে কিন্তু এখানে কোনো রকম কেউ আসে না। আর দেখতে পাচ্ছেন পুরো বাথরুমটিকে মানে আকার করে ধরে রয়েছে একটি বট গাছ। তো আমরা প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছি একটা লাইট জ্বলছে, তো ওইটাই মনে হয় ট্রেনের সংকেত। এই ট্রেন লাইন ধরেই ট্রেনটা আসছে, তো আপনাদেরকে দেখাচ্ছি।
দাঁড়াচ্ছে,
কি ব্যাপার? দাঁড়িয়ে গেল কেন?
দাঁড়িয়েছে তো।
ট্রেনটা এখন অনেকটা দূরে চলে গেছে। শুনলাম ট্রেনটি যাবার পরে এই স্টেশনে থাকাটা উচিত হবে না, তাই আমরা সকলে মিলে এখান থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।